আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome সবাইকে আজকের সেকেন্ড ক্লাসে। এই ক্লাসে আমরা শিখব L'Alfabeto e la Pronuncia, যে ইতালিয়ান যে বর্ণমালাগুলো আছে, বর্ণমালা এবং তার উচ্চারণ। এই ক্লাসটা দুইটা কারণে একটু গুরুত্বপূর্ণ। প্রথম হচ্ছে ইতালিয়ান ভাষা সুন্দরভাবে বলার জন্য, যে আপনার প্রনাউন্সিয়েশন বা উচ্চারণ সুন্দরভাবে বলার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে একদম প্রিন্সিপাল প্রনাউন্সিয়েশনগুলো পাবেন। আর সেকেন্ড হচ্ছে যে এই চ্যাপ্টারটা ক্লোজ করার পরে, যে চ্যাপ্টারটা কমপ্লিট করার পর আপনি ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন। আসলে নাইনটি ফাইভ পার্সেন্ট রিডিং পড়ার জন্য প্রয়োজনীয় যা আছে বা তার থেকেও বেশি, যে এই একটা চ্যাপ্টারই কাভার হয়ে যাবে। তো আপনি যদি রিডিং পড়তে চান ইতালিয়ান ভাষায়, আর যদি আপনার প্রনাউন্সিয়েশন বা উচ্চারণ সঠিক এবং সুন্দর করতে চান, এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আমরা এখন শুরু করব ক্লাসটা। ইতালীয় বর্ণমালায় মাত্র একুশটা অক্ষর আছে, যে ক খ গ গ সর সরায় রসাই দীর্ঘি, যে সবগুলা মিলেই টোটাল একুশটা আছে। আমরা এখন দেখব যে কি একুশটা কোন কোনগুলা। প্রথম দিকে যদি আসি, আমি একটা প্রত্যেকটা লেত্রা বা প্রত্যেকটা বর্ণ আমি দুইবার করে বলবো। আপনারা চেষ্টা করবেন যদি সম্ভব হয় পাশাপাশি বলার, তাতে যদি আপনি একদমই না জানেন আলফাবেটগুলো, যে আপনার উচ্চারণ আর একটু সুন্দর করার জন্য। ওকে, প্রথমটা যদি আসি, আ আ বি বি চি চি দি দি। এটা ড না, দ, দাদি কিংবা দাদার যে দ। আর আপনি এখানে পাশাপাশি এই প্রনাউন্সিয়েশনগুলো বাংলায় লেখা আছে, যদি আপনার কোনো সাউন্ড বুঝতে অসুবিধা বা শুনতে অসুবিধা হয়, আপনি এখান থেকে একটু দেখে নিতে পারেন। A A F F G G H H I I L L M M N N O O. ওর বেলায় আমাদের সবার একটু সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ ও এখানে আমরা পরে ইংরেজির যে ইউ ওইটাও আসবে, ওইটাও দেখব। তো ও এবং উ এই দুইটার পার্থক্য একটু ডিফারেন্স করা শিখতে হবে। P P Q Q R R S, S. এইখানে একটু পজ করতে হবে। আপনি যদি একটু খেয়াল করেন, আমাদের এইখানে এফ থেকে আসছি, এল, এম, এন, এই যে কয়েকটা লেটার আছে, এই কয়েকটা লেটারের উচ্চারণ যদি একটু খেয়াল করেন যে একটু ধাক্কা দেওয়া লাগে, একটা প্রেশার করা লাগে, যে উচ্চারণগুলো এইভাবেই করার চেষ্টা করতে হবে। কারণ আপনি যখন বাক্যতে এই লেটারগুলো পাবেন বা এই শব্দের মধ্যে এই লেটারগুলো পাবেন, তখন এই প্রেশারটা যেন থাকে। কারণ প্রেশারটা না থাকলে তখন আসলে এই যে শব্দগুলো শিখবো, যে শব্দগুলো আসলে শুনতে তেমন ইতালিয়ানদের মতো লাগবে না। টি, টি, ত, তোতা পাখির যে ত, এই তোতা পাখির ত, ট না, টি। উ, উ, এটা হবে একদম উ, একদম চাপা স্বরে। আর এইখানে প্রথম আমরা যেটা দেখছিলাম অ, একটু খোলা, একটু বাতাস বেশ করে অ, এটা হবে উ, উ। ভু, ভু। তবে ভুর বেলায় একটা বিষয় মাথায় রাখতে হবে যে যখন এটা শব্দে আসে তখন আসলে বি, আমরা আর পরে যে বি শিখছিলাম, যে এই বি এর মতো করে সাউন্ড করে, কিন্তু ছোট্ট পার্থক্যটা তখন হয় যখন আপনি প্রথম বি বলবেন, এই যে এই বিটা বলবেন, যে আর পরে যে বি, এই বিটা হবে একদম ক্লিয়ার সাউন্ড, একদম স্পষ্ট ক্লিয়ার সাউন্ড, যেমন বেনে, বেনে। আর অন্যদিকে আপনি যখন এই বিটার সাউন্ড করবেন, ইংরেজির বেলা সেম, এটা বড় বড় মতো যে একটু খোলা বাতাস ছেড়ে সাউন্ডটা করতে হয়, যেমন ভেনেজিয়া, ভেনেজুয়েলা, ভ্যালেন্টিনো, যে ওরকম করে যে ভ, একটা সাউন্ড, একটা বাতাস বের করে সাউন্ডটা করতে হবে। তাইলে আপনারা যে ডিস্টিংগুইশটা বা ডিফারেন্সটা বুঝতে পারবে যে আপনি কোন বি এর উচ্চারণ করতেছেন। আর শেষ যেটা আছে জেতা, জেতা। এখানে যদিও বাংলাতে জেতা লেখা আছে, কারণ বাংলাতে খুবই কঠিন একটা অন্য দেশের ভাষার পুরো উচ্চারণটা লেখা, তো এটা সঠিক উচ্চারণ হবে জেতা, জেতা। ওকে, আমরা মোটামুটি একুশটা অক্ষর দেখলাম ইতালিয়ান ভাষার। আপনি যদি দরকার পড়ে কয়েকবার রিপিট করতে পারেন। আমি চেষ্টা করব ছোট্ট আরেকটা ভিডিও অ্যাড করে দেওয়ার, বা আমাদের অলরেডি চ্যানেলের মধ্যে একটা ভিডিও আছে যে শুধুমাত্র আলফাবেটের জন্য, তো একদম প্রনাউন্সিয়েশনগুলো ঠিকঠাকভাবে ছোট ছোট যে পার্থক্য আছে পার্থক্য সহ ভালোভাবে মনে রাখতে হবে। ওকে, এখন আমরা দেখব বিদেশি লেটারে বা লেটারে স্ট্রানিয়ারে, যে ইতালিয়ান যে একুশটা অক্ষর আমরা দেখলাম একদম আ থেকে জেতা পর্যন্ত, তার বাহিরেও পাঁচটা লেটার আছে, যে লেটার আছে, যে লেটারগুলা দিয়ে শব্দ ইতালিয়ান ভাষায় যোগ হয়। অনেক সময় এগুলা বিদেশি শব্দেই, ডিরেক্ট বিদেশি বা ইংরেজি শব্দেই আসে, তবে কোনো কোনো ক্ষেত্রে ইতালিয়ান শব্দ হইতে পারে। তো এই জন্য এই পাঁচটা উচ্চারণও মনে রাখা জরুরি। আমরা যদি সহজ ভাষায় দেখি, এইখানে প্রথমটা আছে ইলুঙ্গা, ইলুঙ্গা, কাপ্পা, কাপ্পা, V doppia, V doppia, X, X. অনেকের কাছে এটা এক্স শুধুমাত্র নর্মাল এক্স এর মতো, কিন্তু এই যে এইখানের উচ্চারণে এস এ থাকায় আমরা একটু আগে যে বলছিলাম যে F S N L M, যে এই লেটারের সাউন্ডে একটু প্রেশার থাকে লাস্টের দিকে, এম এন এল। তো যে যখন যেই কোনো শব্দে যখন আসবে তখন এই প্রেশারটা থাকতে হবে। এইখানে নর্মাল এক্স এর মতো সাউন্ড না, এক্স, আপনি এসটারে একটু প্রেশার দিবেন, এক্স। সর্বশেষ হচ্ছে ইপসিলন। এটা ইপসিলন বা অনেক সময় আমরা ই গ্রেকা নামেও চিনি। ওকে, আমরা মোটামুটি ইতালিয়ান বর্ণমালা যেগুলো আছে, যে পুরো অক্ষর ক খ গ সরাই সারা রসই, যে সবগুলো শিখে ফেলছি। এখন আমরা দেখব যে এই টোটাল অক্ষরগুলোর মধ্যে এই এগুলার মধ্যে পাঁচটা স্বরবর্ণ, এটা আমাদের বাংলা ভাষায়ও আছে, যেমন স্বর সরাইয়া রসাই দীর্ঘি, যে এটা হচ্ছে স্বরবর্ণ, ইংরেজিতে যেটা আমরা ভাওয়েল নামে চিনি। তো এই পাঁচটা স্বরবর্ণ ইতালিয়ান ভাষায় খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে অক্ষরগুলো আমরা টোটাল শিখলাম এর মধ্যে এই পাঁচটা মনে রাখা জরুরি। কারণ আমরা এই ইতালিয়ান যে উচ্চারণগুলো হয়, যখন শব্দের মধ্যে এই শব্দগুলো গঠন হয়, তখন অনেকাংশেই যে সঠিক উচ্চারণ নির্ভর করা হচ্ছে এই পাঁচটা ভোকালের উপরে। যারা ইংরেজি জানেন তাদের আলাদা করে মুখস্থ করা দরকার পড়বে না, কারণ ইংরেজিতে যে পাঁচটা ভাওয়েল আছে এইখানেও এই পাঁচটাই, তবে শুধুমাত্র সাউন্ড বা উচ্চারণটা একটু আলাদা। আমরা এখন আরেকবার দেখব, কিন্তু বললাম গুরুত্বটা যে স্বরবর্ণ মনে রাখতেই হবে, যে এইখানে যে পাঁচটা, এই পাঁচটা আপনার মনে রাখতেই হবে। আমরা দেখি এক নজরে, এবার উদাহরণ সহ দেখব যে আসলে কেমন টাইপের শব্দগুলো আসে হয় এই স্বরবর্ণগুলো দিয়ে। প্রথমটা হচ্ছে আ, আর এটা যদি এক্সাম্পল দেখি এখানে হচ্ছে আপার্তামেন্তো, সেকেন্ডটা হচ্ছে এ পেন্না, থার্ড তিন নম্বরটা হচ্ছে ই আমিকো, চার নম্বরটা হচ্ছে অ লর, লর অ উচ্চারণ লোর ওরকম না, এটা যেহেতু অ ওর মতো করে উচ্চারণ করতে হবে, আর এই শব্দ যখন ব্যবহার হবে তখন হবে ল র। সর্বশেষ হচ্ছে উ, আর এই অ এবং উ এর পার্থক্যটা আমরা যদি এই শব্দটা দেখি এইখানের মধ্যে বুঝতে পারবো। তুত্তা, যে উ একদম চাপা, যে উচ্চারণ হয় এইভাবে তুত্তা। মাশাআল্লাহ, আপনি যদি এটুকু পর্যন্ত শিখে থাকেন তাহলে একদম সেই। আর যদি বাই চান্স আপনার কাছে মনে হয় আরেকবার রিভাইজ দেওয়ার দরকার, কাইন্ডলি আরেকবার রিভাইজ দিয়ে আসবেন, কারণ আমরা এই চ্যাপ্টারের সবথেকে কঠিন পার্ট এখন যাব। যদিও খুব বড় না, যে জাস্ট দুইটা প্রোনাউন্সিয়েশন বা দুইটার উচ্চারণ শিখবো আমরা।
তবে এই, এই কঠিন পার্টটা যাওয়ার আগে, যে কঠিন ব্যঞ্জন বর্ণের যে পার্টটা, এই পার্টটা যাওয়ার আগে আপনার এই ভোকালি বা স্বরবর্ণগুলা এবং আলফা, আলফাবেতগুলা মনে রাখা খুব বেশি জরুরি। যদি দরকার মনে হয় আপনি একটু পজ করতে পারেন, আরেকবার রিপিট করে আসতে পারেন। ওকে, আমরা যেটা দেখবো এখন এটা হচ্ছে কঠিন ব্যঞ্জন, ব্যঞ্জন বর্ণ, যে কনসোনেন্টের সাথে এই ভোকালি যখন বসে তখন দুইটার স্পেশালি চি এবং জি এর উচ্চারণ চেঞ্জ হয়। এটা আমাদের ইংরেজিতেও সেম ব্যাপারটা কাজ করে, যে কখনো চি কর মতো, কখনো বা চর মতো সাউন্ড করে, কখনো জি গর মতো, কখনো বা জর মতো সাউন্ড করে। তো এইখানেও সেম, একদম এখানে ছোট্ট একটা লজিক বা ম্যাথমেটিক্সের মতো করে দেওয়া আছে যে আপনি চি এর পরে কিংবা জি এর পরে যখন এইগুলা বসবে তখন আসলে ক বা এক কর্কশ হার্ড সাউন্ড করবে, যে কর মতো যেটা সাউন্ড হবে সেটা হচ্ছে হার্ড সাউন্ড, আর যেটা জর মতো এই জি অথবা চর মতো সাউন্ড হবে সেটা হবে সফট সাউন্ড। ওকে, আমি আবার প্রথম থেকে রিপিট করতেছি আর একটু সহজভাবে বলার জন্য। এখন আমরা দেখব যে চি এবং জি এর উচ্চারণ আসলে কিভাবে পরিবর্তন হয়। এই যে ভোকালিগুলা যখন ওর পরে বসে, যে চি এর পরে যখন ভাওয়েলগুলা বসে তখন আসলে কোন ধরনের চেঞ্জ হয়। যে সহজ কথায় যদি বলি যে চি এর পরে ভোকালির উপরে নির্ভর করে চি আসলে চর মতো উচ্চারণ করে অথবা কর মতো করে উচ্চারণ করে। জি এর বেলাও সেম, জি এর পরে যে ভোকালের উপর নির্ভর করে যে স্বরবর্ণগুলো দেখলাম আমরা, এই স্বরবর্ণগুলোর উপর নির্ভর করে জি অনেক সময় জ, জামের জ কিংবা গরুর ঘর মতো উচ্চারণ করে। এখানে ছোট্ট একটা লজিক, এই লজিকটা মনে রাখতে পারলেই আপনার আসলে তেমন খুব বেশি প্রবলেম হবে না। যদিও এইখানের মধ্যে এই ভোকালি হচ্ছে তিনটা, আক্কা না যে স্বরবর্ণের মধ্যে পড়ে না, কিন্তু আক্কা ইতালিয়ান ভাষায় একটা নীরব ভূমিকা পালন করে সবসময়, যে ওর আসলে নিজস্ব কোনো সাউন্ড নাই। যখন শব্দতে আসে ওর পরে যে ভোকালি হয় ওর মতো করে ও উচ্চারিত হয়, যে ও একদম সাইলেন্ট, যে একদম চুপচাপ, কিন্তু ওর অস্তিত্ব আছে। তো এই জন্য যে যেহেতু ওর উচ্চারণ বা সাউন্ড হয় না, যে পরে ভোকালের সাউন্ডটা হয়, তখন অনেকের মনে হতে পারে যে না ও অন্যগুলা হয়েছে, যে তখন আসলে কনফিউজিং সৃষ্টি হইতে পারে। এই জন্য আক্কা সহ আনা হয়েছে যে আমরা এই চারটা মনে রাখবো যে ছি, এইখানে যদি আমরা যে বলি যে ছি অথবা জি এর পরে, যে ছি অথবা জি এর পরে যদি এই চারটা থাকে, এই আ, অ, উ, আক্কা, মনে রাখতে হবে ছি অথবা জি এর পরে যদি এই তিনটা ভোকালি পাশাপাশি আক্কা থাকে তখন এটা ক অথবা ঘর মতো উচ্চারণ করে, ক অথবা ঘ, যে কঠিন বা হার্ড সাউন্ড করে। যে এই চারটা যখন থাকবে তখন হচ্ছে শক্ত উচ্চারণ বা হার্ড সাউন্ড বা ক অথবা ঘর মতো উচ্চারণ করে। ছোট্ট একটা এক্সাম্পল যদি আমরা এখানে দেখি, দেখেন ছি এর পরে যখন আ আসছে তখন হবে উচ্চারণ কা, চি এর পরে যখন ও আসবে তখন হবে ক, চি এর পরে যখন উ আসবে তখন হবে কু। সেম ব্যাপারটা জি এর বেলা, জি এর পরে যদি আ আসে উচ্চারণ হবে গা, জি এর পরে যদি ও আসে উচ্চারণ হবে গো, জি এর পরে যখন উ আসবে উচ্চারণ হবে গু।
আমরা এখানে কয়েকটা এক্সাম্পলে দেখব চি এর এবং জি এর। যে পুরাটা যদি দেখি, কাজা, চি এর পরে আ আসছে, এই জন্য হইতেছে কাজা, কর উচ্চারণ, চা জানা, কাজা। সেকেন্ডটা সেম ব্যাপার, জি এর পরে যেহেতু আ আসছে তখন ঘর উচ্চারণ হয়েছে গা, গাত্ত, গাত্ত, জর মতো উচ্চারণ হয় নাই, যাত্ত না, এখানে হবে গাত্ত। লজিক সিম্পল, যে এই চারটা যখন চি অথবা জি এর পরে থাকবে তখন হচ্ছে কঠিন সাউন্ড, ক অথবা গড় সাউন্ড করবে, জি এবং চর কোনো অস্তিত্ব থাকবে না। আর সেম ব্যাপার হচ্ছে এইখানে যে উল্টাটা হবে, কারণ এই ভোকালি হচ্ছে তিনটা, এই যে এখানে আমরা ক এবং গড় বেলায় দেখলাম আ অ উ, এই তিনটা, কিন্তু সফটের বেলা বাকি যে দুইটা ভোকালি আছে এ এবং ই, এই দুইটা যখন চি অথবা এই জি এর পরে বসবে তখন উচ্চারণ হবে জ অথবা চর মতো সফট সাউন্ড। একটু এক্সাম্পল সহ দেখব। দেখেন এখানে চের পরে এ আসছে, এই যে এখানে সূত্র অনুযায়ী চের পরে এ আসে তো উচ্চারণ হচ্ছে চে, চের পরে ই আসছে এই জন্য উচ্চারণ হচ্ছে চি। ক কিন্তু হয় নাই, ক করার অর্থ হচ্ছে আ অ অথবা উ থাকতে হবে। আবার জি এর বেলায় যখন যে জি এর পরে এ আসছে উচ্চারণ হচ্ছে জে, আর এইখানে জি এর পরে ই আসায় উচ্চারণ হচ্ছে জি। আমরা এখন এক্সাম্পল সহ দেখব। চিনেমা, জি এর পরে ই আসছে এই জন্য হচ্ছে চিনেমা। জি এর বেলায় যদি দেখি জি এর পরে এ আসছে এই জন্য হচ্ছে জেলাতো, জ্বর উচ্চারণ। ওকে, আমি চেষ্টা করছি একদম সহজভাবে বোঝানোর জন্য। আপনার যদি বুঝতে একটু অসুবিধা হয় বা কঠিন মনে হয়, আপনি আরেকবার ভিডিওটা মানে আবার প্রথম থেকে দেখবেন, যে এই পার্টটা অ্যাটলিস্ট কয়েকবার দেখবেন। পাশাপাশি যেহেতু আমাদের পিডিএফ দেওয়া থাকবে, আপনি চাইলে ওইটা ডাউনলোড করে নিতে পারেন। আমাদের একটা ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে প্রত্যেকটা ভিডিওর নিচে, ওইখান থেকে নিয়ে আপনি একটু বাসায় দেখতে পারেন। ওকে, আমরা এইখানে এই আমরা কিন্তু এইখানে আকার ই এক্সাম্পলগুলো দেখি নাই, বা উদাহরণগুলো দেখি নাই, শুধুমাত্র ভোকালেরগুলো দেখছি। কিন্তু এখানে বলা হয়েছিল যে আক্কাও যদি থাকে তাহলে কিন্তু কঠিন উচ্চারণ হয়। আসলে আক্কা কেমনভাবে থাকে, কেমন টাইপের উচ্চারণ হয় আমরা এইখানে দেখব। যে প্রথমে যদি দেখি যে চি এর পরে আক্কা আসছে, তারপর এ অথবা ই, তার মানে হচ্ছে যদি চি এর পরে আক্কা থাকে, চি এর পরে আক্কা থাকলো, আক্কার পরে যদি এই দুইটা আসে, যে সফট সাউন্ডের যে দুইটা এ অথবা ই আসে, তারপরেও কঠিন সাউন্ড হবে। তার মানে হচ্ছে চি এর পরে যদি সরাসরি এ অথবা ই আসে, চ অথবা জ, নরম সাউন্ড বা সফট সাউন্ড। আর যখন চি এর পরে আক্কা থাকবে, আক্কার পরে ওই দুইটা আসবে, তখন আসলে ওদের আর কিছু করা থাকে না, ওরা আসলে এই যে ক বা কঠিন কঠিন সাউন্ডটা বা হার্ড সাউন্ডটা করে। আমরা যদি একটু এক্সাম্পল স্বরূপ দেখি, যে এইখানে যেমন দেখলাম যে চি, আক্কা, এ অথবা ই থাকলে তখন কর মতো উচ্চারণ করে। এক্সাম্পল হচ্ছে এইখানে যদি আক্কাটা না থাকতো এইখানে মাঝখানে চি অথবা ই এর পরে, তখন উচ্চারণ হতো চি, কিন্তু যেহেতু আক্কা আছে এই জন্য হচ্ছে কি।
সরি এখানে বানান ভুল আছে, এটা কি হবে কেনা। তারপর এইখানে যদি আমরা দেখি জি, জি এর পরে আক্কা আসার পরে যখন সেম ব্যাপারটা, সেম লজিক এইখানেও জি, জি এর পরে যদি আক্কা আসে, আক্কার পরে যদি এই দুইটা ভোকালি আসে তখন আসলে ওদের আর কিছুই করার থাকে না, ওরা কর্মতে উচ্চারণ করে বা ঘর মতো উচ্চারণ করে, কঠিন শব্দ, কঠিন যে উচ্চারণটা ওইটা করে। এখানে একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে যদি দেখি যে লাগে এত্তি, যে এইখানে এ আসছে, এর আগে আক্কা আসছে, তো এই জন্য ওর উচ্চারণ হচ্ছে ঘর মতো, লাগে এত্তি, লাজে এত্তি না, লাগে এত্তি। ওকে, শেষ। মোটামুটি কঠিন পার্ট যেটা এই চ্যাপ্টারের সবচেয়ে কোর এবং কঠিন পার্ট যেটা, ওইটা আমরা শেষ করে ফেলছি। এরপর একটা এরপরে ছোট্ট দুইটা ইউনিক সাউন্ডস আছে, যে এটা আসলে কোনো লজিক না বা কোনো এরকম সূত্র বা কোনো মানে খুব বেশি জটিল না, শুধুমাত্র দুইটা ব্যাপার যখন আমরা এখানে দেখলেই বুঝবো যে সহজে মনে রাখা সম্ভব। যে যখন জি এবং এন আসে অথবা জি এল ই এই তিনটা যখন একসাথে আসে তখন উচ্চারণটা একটু ইউনিক হয়, ওদের উচ্চারণ একদম নির্দিষ্ট, আসলে ওরা কোনো সময় চেঞ্জ করে না। জি অথবা ই এন যখন আসে তখন নি বা ইয়ের মতো সাউন্ড হয়, এই যে এইখানে দেওয়া আছে নি ওরকম। আর এক্সাম্পল স্বরূপ হচ্ছে এইখানে বানিও, বানিও, দেখুন স্পষ্ট দন্তন্য কিংবা মধ্যন্য ন না, ও একটু ভিতরে চাপা, যে দন্তন্যর যে সাউন্ডটা আপনি দন্তন্যই বলতেছেন কিন্তু এই ন এই ক্লিয়ার সাউন্ড নয়, একটু ভিতরে থাকবে, বাইরে হবে নি নি, বানিও, বানিও। যদিও বাংলাতে দেওয়া আছে বানিও, কিন্তু বানিও না, বানি, নিও, বানিও। ওকে, শুধু একটা বিষয় মনে রাখতে হবে যে জি এবং এন যখন আসবে তখন নি এই সাউন্ড করবে সব সময়, যে কোনো শব্দে যে কোনোভাবে আসুক এদের সাউন্ড সবসময় ইউনিক, যে যেই সাউন্ড ওইটাই, যে ওরা কখনোই কোনো সময় চেঞ্জ করে না। জি এবং এন আসলে নি নি। এখানে এক্সাম্পলও দেখলাম যে বানিও। ইনভেচে যখন জি এবং এল আসে, জি এল ই আসে তখন ওই লি, যে যদিও এখানে লি লেখা আছে কিন্তু লি এই ল এর কোনো স্পষ্ট সাউন্ড থাকে না। Same N A N A এবং জি, জি এবং এন এর বেলায় যখন দেখলাম যে ওদের কোনো স্পষ্ট সাউন্ডটা থাকবে না, লটা ভিতরের দিকে চাপা থাকবে, যে ক্লিয়ার লর সাউন্ডটা যেন যেন না বের হয়। এক্সাম্পল যদি দেখি এখানে ফামিলিয়া, লয় কিন্তু লটা ভিতরের দিকে রাখা, ফামিলিয়া, ফামিলিয়া। ওকে, আমরা মোটামুটি একদম সবগুলা কঠিন পার্ট শেষ করে ফেললাম, আর কোনো প্রবলেম নেই। এখন আমরা লাস্টে ছোট্ট একটা পার্ট দেখব, অনেক সহজ, সেটা হচ্ছে আক্কা এবং জেতা। আক্কা নিয়ে আমরা একটু আগে বলছিলাম যে আক্কার আসলে তেমন কোনো কাজ নেই, ও শব্দতে আসে কিন্তু ওর কোনো নিজস্ব উচ্চারণ নাই। তো সেম এইখানে জাস্ট মাত্র একটা উদাহরণ সহ বোঝানো হয়েছে যে এই যে এইখানে আক্কা ইয় অ, যে শুধু অ দেওয়া আছে, যদিও এর কোনো আক্কার উচ্চারণ না থাকায় এইখানে যে ভোকালি আছে বা ভাওয়েল আছে ও ওর মতোই সাউন্ড করতেছে অ।
অ। তো এইটা। আর সেকেন্ড হচ্ছে জেতা। জেতা আসলে অনেক সময় খণ্ডত্বের মতো উচ্চারণ করে, অনেক সময় জ, জি জি প্রকার জি জ এস জি এর মতো করে সাউন্ড করে। এখানে আসলে টস ডস লেখা হয়েছে, কারণ সাধারণত বইগুলোতে এইভাবেই লেখে, এই জন্য লিখছি। কিন্তু আপনি উদাহরণ দিয়ে বুঝলে তো একটু ভালো মতো ক্লিয়ারলি বুঝতে পারবেন। আর জি এর এই যে সাউন্ডগুলো নিয়ে আমরা পরে যখন রিডিং বা একটু সিরিয়াস টপিকে যাব তখন আরো বিস্তারিত দেখবো, আস্তে আস্তে দেখবো। যে এখন আসলে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। জাস্ট এইখানে দুইটা সাউন্ডের কথা বলবো। একটা হচ্ছে যে যখন দুইটা জেতা একসাথে বসবে তখন দুইটা তোর মতো করে উচ্চারণ করবে, যেমন পিৎসা, খণ্ডত্বর উচ্চারণ বা দুইটা তো একটা নিচে যে নিচে দাগ দেওয়া আছে মনে নেই এটাকে কি বলে, যে এই সাউন্ডটা হয় তখন যে পিৎসা, পাতসা, পাঁচশো, যে খণ্ডত্বের মতো করে সাউন্ড হয়। আর জি যখন সামনে বসে, প্রথমে বসে, তখন সচরাচর সচরাচর জ বা জাইনো জ, এখানে যেহেতু বড় জ দেওয়া আছে, বড় জ না, যে জি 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 প্রকার যে জ, যে এই এই জি জি প্রকার জর মতো সাউন্ড করে জাইনো, জাইনো। তবে আমরা পরে আস্তে ধীরে তখন আমরা কি ভালোভাবে দেখবো জ্বর উচ্চারণগুলা। এটা খুব মানে চিন্তা করার মতো বা খুব প্যারানোর মতো ওইরকম কোনো না, শুধুমাত্র প্যারানোর মতো আছে এই টপিকের মধ্যে, যে পুরো চ্যাপ্টারের মধ্যে চি এবং জি এর হার্ড সাউন্ড। আপনি যদি এই দুইটার হার্ড সাউন্ডগুলো মনে রাখতে পারেন, এই লজিকগুলো মনে রাখতে পারেন, আপনার এই এই চ্যাপ্টার কমপ্লিট। খুব ওকে, আমরা মোটামুটি চ্যাপ্টার শেষ। আপনি যদি একটু পর্যন্ত ঠিকঠাকভাবে করেন, একদম ওয়ান টেক, এক টেকের মধ্যে সবগুলো শিখে ফেলেন, কংগ্রেচুলেশনস, আপনি মোটামুটি একটা বিশাল কাজ করে ফেলছেন যে এখন ইনশাআল্লাহ আপনি খুব সহজভাবে ইতালিয়ান ভাষায় রিডিং পড়তে পারবেন। আমরা এখন চলে আসছি অনুশীলন পার্টে। অনুশীলন পার্টে আমি জাস্ট একটু রিডিং করে দিব, বাকিগুলো আপনার চিন্তা করতে হবে। আর আপনি এই অ্যান্সারগুলো চেষ্টা করবেন, যদি সম্ভব হয় কমেন্ট বক্সে দিয়ে দেওয়ার, আর যদি ভুল হয় আমরা চেষ্টা করবো সেটা রিপ্লাই দেওয়ার। ওকে, আমরা যদি এই প্রথমটা পড়ি, যে এইখানে দেওয়া আছে ইডেন্টিফিকা ইল সোনো, যে তুমি উচ্চারণ চিহ্নিত করো। আর নিচের শব্দগুলোতে নিচের শব্দগুলোতে চি এবং জি এর উচ্চারণ হার্ড, হার্ড বা শক্ত উচ্চারণ, ক না ঘ, সফট চ না জ হবে, এটাকে আপনি চিহ্নিত করতে হবে। আমরা এইখানে দেখব, উম, আমি আমি এখন যদি বলে দিই, আসলে আমি শুধু বাংলাগুলো বলবো, কারণ ইতালিয়ান উচ্চারণটা আমি বলবো না, আপনি নিজে নিজে চিন্তা করবেন। রাতের খাবার, এটা শক্ত হার্ড সাউন্ড, চ নাকি ক। খেলা, এটা চ নাকি ক। কুকুর, এটা চ নাকি ক। স্কার্ট, এটা চ নাকি ক। ক্যামারে আপার যে আপনার এই ডাকা, এটা চ নাকি ক, এটা আপনি বের করবেন।
সেকেন্ড অনুশীলন যেটা আছে সেটা হচ্ছে আপনি এইখান থেকে সেম ব্যাপারেই যে উচ্চারণগুলো বের করে নেবেন, যে এটা একটু কঠিন তুলনামূলকভাবে ওইখান থেকে, যে ডিফারেন্সটা খুব কম। তো একবার দেখে নেই, আমি এখানে বলবো আপনি শুধু বাংলাটা চিন্তা করে এখানের মধ্যে সঠিক চিহ্ন, সঠিক কোনটা ক নাকি খ সেটা বলবেন। যে বন্ধনীর মধ্যে থেকে উচ্চারণগুলোর মধ্যে সঠিকটি বেছে নিন। প্রথম হচ্ছে রাগাৎসো, পরেরটা হচ্ছে মাম্মা, মাম্মা, আর থার্ড হচ্ছে আবেরে। আপনি ক্লিয়ারলি চিন্তা করা লাগবে আবেরে, কারণ এখানে কিন্তু কনফিউজিং, যে এখানে যদি আমরা লাস্টেরটা দেখি যে হাবেরে, প্রথমটা হচ্ছে হাবেরে, সেকেন্ডটা হচ্ছে আবেরে, আর এই যে এই দুইটার এটার অপশনগুলো হচ্ছে মাম্মা আর একটা হচ্ছে মাম্মা, যে হা হবে নাকি লাস্টে নাকি না ওইটা চিন্তা করা লাগবে। আর এটার মধ্যে হচ্ছে রাগাৎসো, নাকি রাগাজো হবে নাকি রাগাৎসো হবে ওইটা। ওকে, আমরা মোটামুটি শেষ করলাম এই চ্যাপ্টারটা। আশা করি আপনাদের আপনারা উপকৃত হবেন, কিছু না কিছু বুঝতে পারবেন এই পরের চ্যাপ্টার থেকে। যদি সম্ভব হয় একটু শেয়ার করবেন, যারা আসলে শিখতে চায় ওনাদের যাতে শেখার একটু সুযোগ হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।